আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য আজকে আমি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ অধ্যায় এটা আমি দেখাবো। এই অধ্যায়ে কি কি আছে। আচ্ছা, এই অধ্যায়ে প্রথমেই যদি আমরা দেখি, এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশের প্রথম অধ্যায়ের প্রথমে একটা চিত্র দেখানো হয়েছে। এই চিত্রে Bangladesh dot gov dot B D একটা ওয়েবসাইট দেখানো হয়েছে। এরপরে একুশ শতকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বর্তমানে আমাদের পৃথিবীতে যেভাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার ঘটছে সেটা সম্পর্কেই এই অধ্যায়টিতে একুশ শতকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ব্যাখ্যা করা হয়েছে। যে একুশ শতকে এসে আগেকার মতো সেরকম ঘোড়া চালিয়ে সেইভাবে আর মানুষ যোগাযোগ করে না, চিঠির মাধ্যমে তথ্য আদান প্রদান করে না। তারা কি করে? তারা এখন কম্পিউটার প্রযুক্তির মাধ্যমে এবং ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদান করে এবং খুব সহজেই তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যোগাযোগ করে। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, একুশ শতকের সম্পদ হচ্ছে জ্ঞান। অর্থাৎ এই শতাব্দীতে এসে যারা জ্ঞান বিজ্ঞানে অনেক এগিয়ে গেছে তারাই পৃথিবীকে শাসন করছে, তারাই পৃথিবীকে আগের দিকে নেতৃত্ব দিচ্ছে। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পাই চীন। চীন কি করছে? প্রতিদিন নতুন নতুন জিনিস, নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করছে এবং সেটা পুরো বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। আবার অপরদিকে আমরা যদি দেখতে পাই আমেরিকা, তারাও একই কাজ করছে, নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবন করছে। যেমন নতুন প্রযুক্তির মধ্যে একদম লেটেস্ট যেটা বলা যায়, একটা হচ্ছে চ্যাট জিপিটি এবং দ্বিতীয়টা বলা যায় ডিপসিক। চ্যাট জিপিটিটা হচ্ছে আমেরিকার তৈরি করা এবং ডিপসিক যেটা, এটা হচ্ছে চায়নার তৈরি করা। অর্থাৎ তারা প্রযুক্তির মাধ্যমে জ্ঞান অর্জন করে, মানে জ্ঞানটা, তাদের জ্ঞানটা তারা প্রযুক্তিতে কাজে লাগিয়ে সেটা ব্যবহার করছে। এবং এসব কিছুই তথ্য ও প্রযুক্তির একটা অংশ, আইসিটির একটা অংশ। এবং তারা গ্লোবালাইজেশন করছে এবং বিভিন্ন কিছু ইনিশিয়ালাইজেশন করছে।
এবং আমরা যদি আরও নিচের দিকে যাই, এখানে দেখা যাচ্ছে এখানে একটা আইসিটি প্রতিযোগিতার চিত্র দেওয়া হয়েছে, যেখানে বিভিন্ন প্রকার ক্রিটিক্যাল টাস্কিং, সৃজনশীলতা, প্রোগ্রামিং সহ আরও অনেক কিছুর প্রতিযোগিতা অংশগ্রহণ করে নেওয়া হয়। এবং একুশ শতকে, এই শতকে এসে সবকিছুই যন্ত্র নির্ভর করা হয়েছে। আগের মতো ম্যানুয়ালি কোনো কিছু আর করা হয় না। অর্থাৎ মানুষের মাধ্যমে গাধার পিঠে চড়িয়ে চিঠি আদান প্রদান এটা আর করা হয় না। এখন যা কিছু করা হয় ইলেকট্রনিক সিগন্যাল এবং ইন্টারনেটের মাধ্যমেই করা হয়। যা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। আমরা যদি এখানে বিভিন্ন উল্লেখযোগ্য ব্যক্তিত্বের নাম দেখি, তার মধ্যে চার্লস ব্যাবেজ। চার্লস ব্যাবেজ একজন। চার্লস ব্যাবেজ কি করেছেন? তিনি আধুনিক কম্পিউটারের প্রচলন ও বিকাশ করেছেন। চার্লস ব্যাবেজ একজন আধুনিক কম্পিউটারের বিকাশ ও প্রচলন করেন। এরপরে ইংরেজ, তিনি একজন ইংরেজ প্রকৌশলী ও গণিতবিদের হাতে আধুনিক কম্পিউটার, তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে থাকেন। অর্থাৎ জ্ঞান বিজ্ঞানে উন্নত হওয়ার কারণেই তিনি এই আধুনিক কম্পিউটারের জনক, মানে চার্লস ব্যাবেজ তিনি আধুনিক কম্পিউটার তৈরি করতে সক্ষম হয়েছেন। এবং তার বর্ণনা লন্ডনে উনিশশো একানব্বই সালে লন্ডনে বিজ্ঞান জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা অনুসারে একটি ইঞ্জিন তৈরি করা হয়। দেখা যায় সেটি সঠিকভাবেই কাজ করেছে। পরবর্তীতে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে গণনা যন্ত্রের পরিকল্পনা করেন। তাহলে চার্লস ব্যাবেজ কি করেন? অ্যানালিটিক্যাল ইঞ্জিন যেটা, এটা আবিষ্কার করেন। চার্লস ব্যাবেজের আবিষ্কৃত কম্পিউটারের নাম হচ্ছে অ্যানালিটিক্যাল ইঞ্জিন। এরপরে তবে গণনার কিভাবে কাজ করে সেটি নিয়ে ভেবেছিলেন কবি লর্ড বায়রনের কন্যা অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেস তিনি একজন মহিলা, সুন্দরী মহিলা দেখা যাচ্ছে। তিনি করেছেন কি, গণনা যন্ত্র কিভাবে কাজ করে সেটা আরো ভালোভাবে কাজ করানোর জন্য তিনি একটা প্রোগ্রামিং তৈরি করেন। তিনি একটা প্রোগ্রাম তৈরি করেন যেটা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, পরবর্তীতে আমরা যেটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হিসেবে চিনি এবং অ্যালগোরিদম হিসেবে চিনি। যিনি অ্যালগোরিদমের জননী বলা হয় কাকে? অ্যাডা লাভলেসকে। অ্যাডা লাভলেস হচ্ছে কি করেন, এক প্রোগ্রামিং যে ভাষাটা, প্রোগ্রামিং যে ল্যাঙ্গুয়েজটা, সেটা তিনি আবিষ্কার করেন, যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনে প্রয়োগ করে মানে কাজ করানো যেত, নির্দিষ্টভাবে কাজ করানো যেত। এবং এইভাবে আমরা আজকের আধুনিক কম্পিউটারগুলো কাজ করাই। অর্থাৎ আধুনিক কম্পিউটারগুলো অ্যানালিটিক্যাল ইঞ্জিনের মতো কাজ করে এবং সেখানে একটা নির্দিষ্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সেট করা মানে দেওয়া থাকে, যেটার মাধ্যমে মানুষ যা কিছু করে সেটা সেই প্রোগ্রামগুলো গ্রহণ করে কাজ করায়, আমাদেরকে দেখায়। এরপরে আসে হচ্ছে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের নাম। উনি হচ্ছে তড়িৎচুম্বকীয় বলের ধারণা প্রবর্তন করেন, যেটা আমরা আধুনিক যুগে ব্লুটুথ কিংবা ওয়াইফাই হিসেবে দেখতে পারি, ধারণা দেন। সেটা হলো কার সৃষ্টি? জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের। এরপরে আমাদের বাংলাদেশের একজন গুণী বিজ্ঞানী ছিলেন স্যার জগদীশচন্দ্র বসু, বাঙালি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। উনি হচ্ছে কি আবিষ্কার করেন? Radio frequency. তিনিও অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে তথ্য প্রেরণে সক্ষম হন, কিন্তু তিনি এটার হচ্ছে পেটেন্ট করেননি, মানে এটার তিনি কোনো প্রকার কোনো রেজিস্টার করে নেননি, যার কারণে একই রকম ভাবে গুগলীয় মার্কানি গুগলিয়েলমো মার্কানি গুগলিয়েলমো এলোমো মার্কানি কুকলিলো কুকলিয়েলমো মার্কানি মার্কানি কুকলিয়েলমো মার্কানি আচ্ছা সরি, আমার এই এটা ইগনোর করবেন। তিনি কি করেন? গুগলিয়েলমো মার্কানি উনি হচ্ছে একইভাবে তথ্য প্রেরণে সক্ষম হন এবং উনি I triple E থেকে স্বীকৃতি নেন। স্বীকৃতি নিয়ে উনি এই জিনিসটা পেটেন্ট করে নেন, যার কারণে আমরা তাকেই বর্তমান যুগে রেডিও টেকনোলজির আবিষ্কারক হিসেবে জানি। রেডিও বিজ্ঞানের অগ্রগতি বা রেডিও টেকনোলজির আবিষ্কারক হিসেবে তাকে আমরা চিনি। কিন্তু একই কাজটা স্যার জগদীশ চন্দ্র বসু করেছিলেন, কিন্তু তিনি পেটেন্ট করেননি, তিনি স্বীকৃতি নেননি I triple E থেকে। এরপরে আসে পর্যায়ক্রমে উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে কি হয়? মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয়। উনিশশো একাত্তর সালে আমাদের এখানে যখন যুদ্ধ হচ্ছিল, আমাদের যুদ্ধ হচ্ছিল, তখন পুরো বিশ্ব কি করে? তখন পুরো বিশ্ব মাইক্রোপ্রসেসর আবিষ্কার করে, মানে কম্পিউটারটা আরো কত উন্নত করা যায় তারা সেটা করে। আর আমরা তখন লড়তেছি আমাদের নিজেদের স্বাধীনতার জন্য। এরপরে বিশ শতকের ষাট সত্তরের দশকে ইন্টারনেট প্রোটোকল মানে আইপি, আইপিটা শুরু হয়। আইপি আপারনেট আবিষ্কৃত হয়, যা বর্তমান যুগে এখনো ব্যবহৃত হয়ে আসছে আইপি।
এরপরে আমরা আসি নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটারগুলো আন্তঃসংযোগ হতে শুরু করে, যেটা আইপির কল্যাণে হয়। এবং উনিশশো একাত্তর সালে আর্পানেট সূচনা করে এবং কি ইনি হচ্ছে Roman Samuel Tomlin Tomlinson Roman Samuel Tomlinson তিনি প্রথম কি করেন? ইমেইল আবিষ্কার করেন। রোমান স্যামুয়েল টমলিনসন তিনি প্রথম ইমেইল পদ্ধতি আবিষ্কার করেন, যেটার মাধ্যমে তিনি এক স্থান থেকে অন্য স্থানে মেইল পাঠান। এরপরে তথ্য প্রযুক্তি আমাদের বাংলাদেশের অধ্যায়ে এখন আমাদের জনপ্রিয় একজনকে দেখতে পাচ্ছি, যিনি বর্তমান যুগে বলা যায় যে লেজেন্ড একজন, তিনি হচ্ছেন স্টিভ জবস। তারা দুই বন্ধু মিলে কি করেন? পার্সোনাল কম্পিউটার অর্থাৎ পিসি তৈরি করেন, যেটার আরও ছোট সংস্করণ ল্যাপটপ। পার্সোনাল কম্পিউটারের নানান পর্যায়ে অ্যাপলের হাতে পার্সোনাল কম্পিউটারের নানান পর্যায়ে বিকশিত হয়। তিনি একটা ছোট হাসরে পরিসরে এক পার্সোনাল ক্যাপ কম্পিউটার তৈরি করেন, যেটা হচ্ছে ল্যাপটপ, আধুনিক যুগের ল্যাপটপ। সে ল্যাপটপটা তৈরি করেন কে? Steve Jobs. উনি এই ল্যাপটপটা তৈরি করেন, যেটা পরবর্তীতে ম্যাক নামে আমরা বেশি পরিচিত। এরপরে আসে কি? উইলিয়াম হেনরি বিল গেটস। তিনি কি করেন? তিনি হচ্ছে উইন্ডোজ, উইন্ডোজ নামের অপারেটিং সিস্টেম। তিনি হচ্ছে বর্তমানে অনেক বেশি মাইক্রোসফট, তার প্রতিষ্ঠিত মাইক্রোসফট কোম্পানির Windows operating system, Windows operating সিস্টেমটা তিনি আবিষ্কার করেন এবং এটা সব থেকে বেশি জনপ্রিয়, কম্পিউটারে সব থেকে বেশি জনপ্রিয়। এমনকি আমি যে ল্যাপটপ দিয়ে এই ভিডিওটি করতেছে এটাও উইন্ডোজে করা, এবং আপনি হয়তো যদি ল্যাপটপে দেখে থাকেন হয়তো সে ল্যাপটপটা উইন্ডোজে হতে পারে, কিংবা ফোনে যদি হতে পারেন ফোনে হতে পারে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডটা হচ্ছে পরবর্তীতে আসছে, কিন্তু উইন্ডোজ যদি আপনি ল্যাপটপে দেখে থাকেন আমি নিশ্চিত আপনি উইন্ডোজে দেখে থাকবেন এবং হয়তো ম্যাকে দেখে থাকতে পারেন। সেটা হচ্ছে ম্যাক, ম্যাক ওএসে যদি দেখেন তাহলে আপনি স্টিভ জবসের ম্যাক ওএসে ভিডিওটি দেখবেন। তারপরে আসি, তারপরে আমরা আরেকজনকে দেখতে পাই, ইনি হচ্ছে Timothy John Berners-Lee, sir Timothy John Berners-Lee. উনি হচ্ছে ব্রিটিশ কম্পিউটার হাইপারটেক্সট ট্রান্সফার অর্থাৎ এইচটিটিপি। আমরা যে কোনো ওয়েবসাইটের সামনে যদি দেখি সেখানে এইচটিটিপি আসে, এইচটিটিপি, এইচটিটিপি তারপর আছে ডাব্লিউ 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 ডট, অর্থাৎ H T T P S hypertext transfer protocol security, এটার মাধ্যমে হাইপারটেক্সট এবং ডাব্লিউ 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 ডটের জনক হচ্ছে এই স্যার টিমোথি জন বার্নসলি। উনি হচ্ছে এটা আবিষ্কার করে আমাদেরকে আরও ওয়েবসাইটগুলো বিকশিত করতে সাহায্য করে এবং আমাদের যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করার এক ধাপ এগিয়ে নিয়ে যান স্যার টিমোথি জন বার্নসলি।
এরপরে আসে আমাদের চিরপরিচিত মুখ মার্ক জাকারবার্গ, যাকে যাকে আমরা মার্ক জাকারবার্গ কাকু হিসেবেই বেশি চিনি, জাকার কাকু। আমরা বেশিরভাগ আমাদের জেনারেশনে যারা ছিল তারা জাকার কাকু হিসেবে চিনত। আপনাদের জেনারেশন হয়তো অন্য কোনো নামে তাদের চিনতে পারে, কিন্তু আমরা জাকার কাকু হিসেবে খুব বেশি চিনি। তো মার্ক জাকারবার্গ ইনি কি করেন? ইনি হচ্ছে ফেসবুক নামের একটা অ্যাপ কিংবা একটা যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম তৈরি করেন, যেটা বর্তমান বিশ্বে অনেক বেশি জনপ্রিয় এবং পৃথিবীতে অনেক বেশি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে ফেসবুক। এবং ফেসবুকের বিভিন্ন প্রকার আরও অঙ্গ সংগঠন সংগঠন আমরা আছে অনেকে, যেমন ইনস্টা ইনস্টা ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম তারপরে বর্তমানে হয়তো থ্রেড থ্রেড নামের একটা তিনি কিছু একটা তৈরি করেছেন, যেটা হচ্ছে টুইটারের সাথে বিট করবে। এবং এই মার্ক জাকারবার্গ হচ্ছে এনাকে ফেসবুকের জনক হিসেবেই আমরা চিনি। এরপরে ই লার্নিং ও বাংলাদেশ। বাংলাদেশে ই লার্নিং কিভাবে কাজ করে? বিভিন্ন সময় পৃথিবীতে আমরা আদি যুগে দেখেছি তারা কি করে, চন্দ্র সূর্যগ্রহণ ইত্যাদির মাধ্যমে অনেক কিছু তারা সময় নির্ধারণ করতো কিংবা অনেক কিছু করতো। কিন্তু বর্তমানে আমরা ইন্টারনেটের কল্যাণে এসব জিনিসগুলো নাই আর। এখন আমরা কি করি, চন্দ্র সূর্য গ্রহণ এটা আমরা দেখতে পারি কিভাবে, শ্রেণীকক্ষেই মাল্টিমিডিয়ার সাহায্যে আমরা চন্দ্র সূর্য গ্রহণ দেখতে পারি এবং সুন্দরভাবে দৃশ্যটি উপস্থিত হয় এবং এমনকি সেটা অনেক আকর্ষণীয় হয় এই চন্দ্র সূর্য গ্রহণগুলো, যেটা আমাদের ই লার্নিং এর ক্ষেত্রে সনাতন পদ্ধতি নয়। বর্তমানে অনেক উন্নত যুগ হওয়ায় আমরা ই লার্নিং এর মাধ্যমে অনেক কিছু শিখতে পারি। এমনকি আপনি যে ভিডিওটা এসে ইউটিউবে দেখতেছেন এটাও একটা ই লার্নিং এর অংশ। অতএব আপনি এখানে আরও যা দেখতে পাচ্ছেন বিশাল জনগোষ্ঠী, আমরা সবাই স্কুলের পাশাপাশি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু দেখতে পারি, যেটা আমরা ফোনের মাধ্যমে যে পড়ালেখাগুলো করি সেগুলো ই লার্নিং এর অংশ। এরপরে আমরা যদি আরও যাই নিচের দিকে, তাহলে ই গভর্নেন্স। ই গভর্নেন্স বলতে কি বোঝায়? আমরা আমাদের যে ডিজিটাল ব্যবস্থা, সরকারি বিভিন্ন কাজ, যেমন আমাদের যে ভোটার আইডি কার্ড দেওয়া হয়, ভোটার আইডি কার্ডে বিভিন্ন প্রকার চোখের, তারপরে চোখের আইরিশের স্ক্যানার নেওয়া হয়, তারপরে হাতের আঙ্গুলের স্ক্যানার নেওয়া হয়। এটা হচ্ছে ই গভর্নেন্স, ই গভর্নেন্সের একটা অংশ। তো এখানে বিভিন্ন প্রকার ইলেকট্রনিক ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করা হয় আমাদের বর্তমান গভর্নেন্সে, যেখানে পরীক্ষার ফলাফল থেকে শুরু করে পরীক্ষার ফলাফল থেকে শুরু করে এ বিশেষ দূরবর্তী গ্রাম এবং অনেক জায়গায় দূরে যারা ছিল এসএসসি পরীক্ষার ফলাফল অনেকে অনেক দিন পরেও জানতে পারতো না। বর্তমানে বাংলাদেশে ই-গভর্নেন্স হওয়ার ফলে এই ফলাফলগুলো খুব সহজে ফোনের মাধ্যমে পাওয়া যায়, যেটা একটা ই গভর্নেন্সের শিক্ষাক্ষেত্রে ই গভর্নেন্সের উদাহরণ। আমি যেটা প্রথমে উদাহরণ বলছিলাম সেটা হচ্ছে নাগরিক ভোটাধিকার কিংবা ভোটের ভোটের ক্ষেত্রে ই গভর্নেন্সের একটা অংশ। আবার বিভিন্ন প্রকার জেলা প্রশাসকের বিভিন্ন জায়গায় ঝামেলাহীনভাবে বিভিন্ন কিছু কাজ করা যায়, যেটা খুব তাড়াতাড়ি ডিজিটালিকরণের মাধ্যমে খুব সহজেই দেওয়া যায়। যেমন তার মধ্যে আছে বিদ্যুৎ বিল, তারপরে গ্যাস বিল, যেটা আমরা খুব সহজে বাসায় বসে দিতে পারি। এরপরে শুধু বিদ্যুৎ বিল, গ্যাস বিল শুধু মোবাইলে আমরা পরিশোধ করতে পারি, যেটা একটা ই ই গভর্নেন্সের একটা অংশ। এবং আমরা আরও যেগুলো পাই, আমাদের হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা এটিএম সেবা থাকে, মোবাইল ব্যাংকিং সেবা থাকে, ফলে নাগরিকরা অনেক সুবিধা গ্রহণ করতে পারে, যার কারণে আমরা এটাও আমরা বলতে পারি ই গভর্নেন্সের একটা অংশ। ই সার্ভিস, ই সার্ভিস বলতে আমরা বুঝাই ইলেকট্রনিক সার্ভিস। বিভিন্ন প্রকার সরকারি সেবা আমরা গ্রহণ করে থাকি, যেমন ট্রেনের টিকিট কাটা, এটা বাংলাদেশ রেলওয়ে ট্রেনের টিকিটের একটা অংশ। আমরা অনলাইনে ট্রেনের টিকিট কাটি, এটা একটা ই সার্ভিসের অংশ, বাংলাদেশের ই সার্ভিসের অংশ। ট্রেনের টিকিট, বাসের টিকিট সহ বিভিন্ন টিকিট এটা আমরা বাসে বাড়িতে বসেই করতে পারি, সেটা হচ্ছে ই সার্ভিসের অংশ। এবং আরও কিছু আছে ই পুঁজি, ই পর্চা, ই টিকিট, টেলিমেডিসিন, অনলাইন আয়কর ইত্যাদি সব কিছুই হচ্ছে আমাদের ই সার্ভিসের অংশ, ই সার্ভিস বাংলাদেশের অংশ, যেটা যেটার বিশদ ব্যাখ্যা আমরা এখানে দেখতে পারি। অবশ্যই এগুলো আপনাদেরকে নিজের বই খুলে পড়তে হবে। ই স্বাস্থ্যসেবা, রেলওয়ে টিকিট, মোবাইল ব্যাংকিং। এবার ই কমার্স, ই কমার্সের বিষয়টা আসি। বিভিন্ন প্রকার, যেমন দারাজ, দারাজ একটা হচ্ছে ই কমার্সের উদাহরণ। দারাজের মাধ্যমে যেরকম বিভিন্ন পণ্য আমরা কেনা কেনাকাটা করি এবং সেখানে থেকে ক্রেতা বিক্রেতা দুইজনেই উপকৃত হয়। তারপরে দারাজ আছে, তারপরে আরেকটা আছে Alibaba dot com, Amazon dot com. তো এসব কিছুই হচ্ছে ই কমার্সের একটা অংশ, যেটা বাংলাদেশ সহ পৃথিবীর সব জায়গায় চালু আছে ই কমার্স।
এরপরে যদি আমরা যাই, এরপরে দেখি বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটি। আইসিটির প্রায় সব জায়গায় ব্যাংক থেকে শুরু করে আমরা ব্যাংক বিমা থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির সরকারি দপ্তর থেকে শুরু করে অনেক জায়গায় ইন্টারনেট ব্রাউজিং থেকে শুরু করে অনেক কিছুই করা হয়, যেটা বর্তমানে বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ এবং কর্মদক্ষতা বাড়ানো হচ্ছে। ব্যাংকে লেনদেন করার ক্ষেত্রে অনেক সময় আগে এক কেজি পাঁচ ছয় জনে করতো, যেটা কম্পিউটারের মাধ্যমে একজনে করে ফেলা যায়, যার কারণে ব্যাংকিং খাত, বাংলাদেশের ব্যাংকিং খাত এবং বিভিন্ন প্রকার সরকারি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান সবাই কিন্তু ই বা আইসিটির ক্ষেত্রে আইসিটির দিকে ঝুঁকছে এবং এটার ব্যবহার প্রতিনিয়ত বাড়ছে। এবং সামাজিক যোগাযোগ ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম ব্যবহার করে আমরা অনেকে বিনোদন বিনোদনমূলকভাবে ব্যবহার করি এবং আমরা সামাজিক যোগাযোগ রক্ষার ক্ষেত্রে ব্যবহার করি ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, এবং সেটা আমরা জানি যে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা বড় অংশ। এবং বিনোদন ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার মুভি ডাউনলোড দিই, চরকি, তারপরে হচ্ছে নেটফ্লিক্স, এখান থেকে আমরা বিভিন্ন প্রকার মুভি ডাউনলোড দিই, নাটক ডাউনলোড দিই, নাটক সিনেমা দেখি এবং এমনকি আমরা ইউটিউবেও নাটক সিনেমা দেখি, যেটা আইসিটির একটা বিনোদন এবং আইসিটির অংশ। বাংলাদেশে আইসিটির মাধ্যমে যে বিনোদন সেটা একটা অংশ। তো এখানে প্রযুক্তি সম্প্রসার আমাদের বড় লাভ দিয়ে অন্যদের ধরে ফেলা, তাই বাংলাদেশের সর্বশক্তি দিয়ে সামনে এগিয়ে যাওয়ার কথা বলা হয়েছে এখানে। তো আপনারা এটা একটু পড়ে নেবেন, আমি শুধু শর্ট ব্রিফিং দিয়ে দিলাম। ভিডিও এর মধ্যে অনেক দীর্ঘ হয়ে গেছে। যদি এখন পর্যন্ত আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমরা বলবো আপনি ভালো করেছেন, আপনি দেখুন। আশা করি এই পড়াগুলো পড়লে আপনি ভালো করতে পারবেন ইনশাল্লাহ। ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিট এবং আইসিটি ডেভেলপমেন্ট দুই হাজার চব্বিশের সংস্করণের মধ্যে তারা একশোতে বাষট্টি নাম্বার পেয়েছে, যেটা অনেক ভালো স্কোর। এবং এই স্কোরের যারা আছে মধ্যম আয়ের দেশ আছে এবং এখানে দেশসমূহ গড় আয় অনেকগুলো স্কোর দেওয়া আছে, যেটা আমরা দেখবেন। তারপরে আছে দুই হাজার আঠারো সালের বারোই মে তারিখটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বের সাতান্নতম রাষ্ট্র হিসেবে তার নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট, বর্তমানে এটা বাংলাদেশ স্যাটেলাইট নাম হয়েছে সম্ভবত, বঙ্গবন্ধু স্যাটেলাইট এক আর নাই, এটার নাম বাংলাদেশ স্যাটেলাইট করা হয়েছে। এবং এখানে আজকের পর আমাদের এ পর্যন্তই। এবং এখানে বিভিন্ন প্রশ্ন আছে, আপনারা অবশ্যই এটা পড়লে উত্তরগুলো পারবেন। তো ধন্যবাদ, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।